শুকিয়ে যাওয়া ভুতুড়ে সাগর আরাল, এই শব্দবন্ধটি খুবই চমৎকারভাবে আরাল সাগরের হালচাল বর্ণনা করে। আরাল সাগরের শুকিয়ে যাওয়া প্রক্রিয়া একেবারেই ভুতুড়ে ও বিষণ্ণ। একসময় এটি একটি বিশাল ও বৈচিত্র্যময় সাগর ছিল, কিন্তু মানুষের কার্যকলাপ ও জলবায়ু পরিবর্তনের কারণে এটি উল্লেখযোগ্যভাবে সংকুচিত হয়েছে। এর ফলে সেখানকার পরিবেশ ও জীবনযাত্রায় বড় ধরনের পরিবর্তন এসেছে। এটি প্রকৃতি এবং মানবসৃষ্ট সমস্যার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। শুকিয়ে যাওয়া ভুতুড়ে সাগর আরাল সম্পর্কে জানব ভবঘুরের এই পর্বে। আরাল সাগরের আয়তন বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে। উনিশশো ষাট সালের আগে এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম সাগর ছিল এবং এর আয়তন ছিল প্রায় আটষট্টি হাজার বর্গ কিলোমিটার বা ছাব্বিশ হাজার বর্গ মাইল। শুকিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পর উনিশশো আশির দশকের মধ্যসাগরের আয়তন উল্লেখযোগ্যভাবে কমে যায়। দুই হাজারের দশকের মধ্যে এর আয়তন প্রায় পনেরো হাজার বর্গ কিলোমিটার বা পাঁচ হাজার আটশো মাইল হয়ে যায়। অবশ্যই আরাল সাগরের শুকিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল উনিশশো ষাটের দশকে, যখন সোভিয়েত ইউনিয়ন কৃষি সম্প্রসারণের জন্য নদীগুলি, যা সাগরের জল সরবরাহ করত, সেই নদীগুলির ব্যবহারের দিকে মনোযোগ দিতে শুরু করে। এর ফলে সাগরের জল স্তর কমতে থাকে এবং সাগরের আয়তন উল্লেখযোগ্যভাবে সংকুচিত হয়ে যায়। বর্তমানে সাগরের বেশিরভাগ অংশ শুকিয়ে গিয়েছে, ছোট ছোট দুটি অংশে ভাগ হয়ে গেছে, উত্তর আরাল এবং দক্ষিণ আরাল। উত্তর আরাল সাগরের আয়তন কম হলেও দক্ষিণ আরাল সাগরের আয়তন আরও কমেছে এবং তা কিছুটা লবণাক্ত ও মারাত্মকভাবে সংকুচিত অবস্থায় রয়েছে। পৃথিবী নামের এই গ্রহটির পরিবেশ বিপর্যয়ের ভয়ঙ্কর একটি ট্রানজিট সত্য এটি। আরাল নামের সাগর এক আমরা ডেকেছি উরাল সাগর বলে। এককালে সোভিয়েত ইউনিয়নের Kazakhstan আর Uzbekistan এর মাঝখানে টলটলে পানিতে ভরা একটি লেক, এত বিশাল যে সাগর নামেই ডাকার যোগ্য সে। তার আরাল নামটির অর্থ দ্বীপের সাগর বা সি অব ইসল্যান্ড। আসলেই মুক্তোর মালার মতো পনেরোশো চৌত্রিশটি দ্বীপ ছিল এর বুকে একদিন। আজ জল এবং স্থল সব একাকার। সাগরে শুকিয়ে যাওয়ার কারণে পাখি, মাছ এবং অন্যান্য জলজ প্রাণীদের আবাসস্থল ক্ষতিগ্রস্ত হচ্ছে। বহু প্রজাতি তাদের জীবন ধারণের জন্য সঠিক পরিবেশ হারিয়ে ফেলে।
শুকনো সাগরের তলদেশ থেকে ধুলো উঠতে থাকে, যা এলাকার বায়ুতে বিষাক্ত রাসায়নিক ও অণুজীবের উপস্থিতি বাড়িয়ে দেয়। এর ফলে স্থানীয় জনগণের শ্বাসযন্ত্রের সমস্যা বেড়ে যায়। প্রাচীন আরাল সাগরের তীরে মাছ ধরা, পর্যটন এবং অন্যান্য অর্থনৈতিক কার্যক্রমের উপর নির্ভরশীল ছিল। সাগরের শুকিয়ে যাওয়ার ফলে অর্থনৈতিক কার্যক্রম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাগরে শুকিয়ে যাওয়ার ফলে স্থানীয় জনগণের জীবিকা এবং সামাজিক কাঠামো প্রভাবিত হয়। বহু মানুষ তাদের বাসস্থান এবং জীবিকার জন্য নতুন জায়গায় চলে যেতে বাধ্য হয়। বর্তমানে কিছু প্রকল্প সাগরের পুনরুদ্ধার এবং ক্ষতিগ্রস্ত পরিবেশের পুনর্বাসনের জন্য কাজ করছে, কিন্তু পুরোপুরি পুনরুদ্ধার করা অনেক কঠিন কাজ। আরাল সাগরের গল্পটি আমাদের পরিবেশ সংরক্ষণের গুরুত্ব এবং মানবসৃষ্ট প্রভাবের বিষয়ে সতর্ক করে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকবেন।